হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ভ্লগে। তো সকাল সকাল ভাবছো যে রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি। আজকে মঙ্গলবার, মা বিপত্তারিণী মায়ের পুজো, তো সেই ব্রতই আমি করেছি। তো আগে এই ব্রত আমি করতাম না বিয়ের প্রথমে প্রথমে আমার ছেলের একটু শরীরটা অসুস্থ ছিল, তারপর থেকেই আমার শাশুড়ি মা সব দিনই করতেন, তো তার সাথে আমি এই ব্রতটা করি। তো আমি, আমার শাশুড়ি মা এবং আমাদের সীতাদি তিনজনে মিলে চললাম ঠাকুরের মায়ের মানে বিপত্তারিণী মায়ের পুজো দিতে। তো যারা যারা এখনও বলে রাখি, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটুখানি সাপোর্ট করো যাতে একটুখানি এগিয়ে যেতে পারি, একটু নতুন নতুন ভিডিও ছাড়ার উৎসাহটা আমি পাই। তো একটুখানি প্লিজ প্লিজ করো। আর একটাই কথা বলবো যে বেশি ছোটো মানে বেশি তো বড় ভিডিও নয়, তো একটু ব্লগটাকে পুরোপুরি দেখো, ঠিক আছে? আর এই দেখো আমি মন্দিরে চলে এসেছি, আমাদের গ্রামের ভেতরেই মন্দির, মায়ের মন্দির। এই মন্দিরটা তো তোমরা আগেই দেখেছো। তো চলে এসেছি মন্দিরের মধ্যে। তো এখানে এসে এবার আমরা বাড়ি থেকে ফল টলগুলো কেটে আনিনি, কারণ রাস্তার মধ্যে দিয়ে নিয়ে আসতে তো অসুবিধা হয়, তাই জন্য আমরা এখানেই ব্যাগে করে ফলগুলো নিয়ে চলে এসেছি। এবার এখানেই আমরা কেটে নেব। তো ভেতরে এসে আসার পর দেখলাম আমাদের বনু বসে আছে। বনু হচ্ছে আমার হচ্ছে ছোটোবেলা থেকে ওর মানে ওর আমার ওদের বাড়ি আমাদের বাড়ি পুরো পাশাপাশি, ঠিক আছে? তো বনু আমার বোনের মতো, নিজেরই বোনের মতো। তো ও এসে গেছে দেখি পুজো দিতে। তো এখানে সীতাদিকে বললাম যে তুমি একটুখানি গামলায় করে ফল নিয়ে চলে আসো, যেহেতু ফলটা কাটতে হবে। তো জল নিয়ে এসছে, এবার এগুলো ফলগুলো কাটা শুরু করে দেবো। তো এবার দেখো পুরোপুরি সব ফল কাটা হয়ে গেছে, 13 রকমের ফল 13 কুচি করে কেটে দিয়েছি, সাথে মিষ্টি আর বাতাসা রয়েছে। তো মায়ের পুজো শুরু হয়ে গেছে। দেখো মাকে কি অপরূপ সুন্দর লাগছে, এত সুন্দর লাগে না, মানে এই মন্দিরে আসলে যেন মনটা পুরো শান্ত হয়ে যায়। এখানে সবাই একে একে আসতে শুরু করেছে। এ দেখো সবাই প্রায় আস্তে আস্তে চলে আসছে, সবার হাতেই প্রায় পুজোর ডালি রয়েছে। তো খুব ভালো লাগলো, মানে মনটা পুরো শান্ত শান্ত লাগছিল।
সনাতনী পরৎপরা পরমা প্রকৃতি পুরাতনী দুরারাধ্যা ধ্যান সাধ্য বিন্দুগিরি নিবাসিনী মহিষমর্দিনী মহামায়া মহোদরী।
তো এখানে ব্রত কথা শুরু হয়ে গেছে। তো ব্রত কথা শুরুর পর এবার পুষ্পাঞ্জলি দেওয়ার পালা। এ দেখো তোমরা সবাই কীরকম ভিড় হয়ে গেছে দেখছো তো, সবাই প্রায় এখন চলে এসছে, এখনও কেউ কেউ আসছে। তবে ঠাকুরমশাই বললেন যে তোমরা দুবারে পুষ্পাঞ্জলি দাও, তাই প্রথমে আমরা দাঁড়িয়ে পড়েছি। তো পুষ্পাঞ্জলি দেওয়ার পর দেখলাম যে যজ্ঞ দাদাও বসে আছে, ঠিক আছে? আগে কখনো আমি না যজ্ঞ দাদাকে যে তার মানে এটা হচ্ছে যজ্ঞদাতার মাসির বাড়ি, আর যাদের বাড়ির আমাদের গ্রামে একজনদের বাড়ির হচ্ছে জগন্নাথ এটা, তো তাদের বাড়ি থেকে এটা মাসির বাড়ি হিসাবে আসে। তো পুজো শেষ হওয়ার পর আমরা চললাম বাড়ির পথে। তো তোমাদের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটু জানাতে পারো। আর কিছু ভুল ত্রুটি হলে একটুখানি মানিয়ে নিও, প্রথম প্রথম শিখছি তো, তো আস্তে আস্তে আশা করছি একটু মনের মতনভাবে মানে তোমাদের মনের মতন করে নিতে পারবো। তো একটুখানি প্লিজ একটুখানি ধৈর্য ধরে দেখো, একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thank you.